বগুড়া পুলিশ ফাঁড়ি সেবাই পুলিশের ধর্ম, কিন্তু গুলি করে ছাত্র মেরে সাফ করে ফেলতেছে। এমন কেঙ্গা হয় বগুড়া পুলিশ ফাঁড়ির অবস্থা। এটা তো কালকে এলে পুড়ছে, তা আগুন জ্বলতেছে। ভেতর মনে কোনো কিছু নাই, তো আগুন দিছে। এত বাহাদুরি আর কি, কিছু না কতি লিয়েছে পুলিশ ফাঁড়ির মধ্যে আটকে তুমি শেষ বাহাদুরি পুলিশ এগুলো। এখন মনে ধুমা উঠতেছে, ভেতর মনে কোনো কিছু নাই। ভেতরে মনে হয় এলে ঢুকে এলে আগুন টাগুন দিতেছে নাকি? না
গেছে না
নাই, না কর্মবিরতি চলতেছে।
ওই তোমার ভিতরে যাওয়ার পানি এখন তুই
ও এলাতে ভেঙে ভেঙে না পুরা টুরা।
বিল্ডিং এ যাওয়ার পানি।